হ্যালো, আমার নাম গুনগুন দাস। আমার মামা হয় যে ভিডিও ছাড়ে এই চ্যানেলে, ও আমার বাড়িতে এসেছে, মানে আমার মামার দিদির বাড়ি এটা। তো তো তোমরা প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। যা তোমাদের পনেরো হাজার লাইক করে দিলেই হবে, তাহলে আমাকে আমি আবার দেখাবো আর একটা নতুন ব্লগ বানাবো। আর সেই ব্লগে অনেক কিছুই দেখাবো, আমাদের গ্রাম কেমন, আমাদের শহর কেমন, সবই দেখাবো। তো চলো বাইরে চলো, আজকেও দেখাই দিই, আর দূরে দূরে গুলা নেক্সট ব্লগে দেখাবো। চলো। এই যে আমাদের উঠোন, আমাদের ঠাকুর ঘরও দেখাচ্ছি, চলো। আমাদের ঠাকুর ঘর, এই যে আমাদের লোকনাথ বাবা, এদিকে ঠাকুর আছে, সুন্দর। উপরে চালের উপরে চড়ুই পাখির বাসা বানিয়েছে। আরো জিনিস দেখাই, চলো বাইরে যাওয়া যাক। গরু যাচ্ছে, এই যে গরুর বাছুর সুতা। তো আমাদের গ্রামটা সেই সুন্দর, এরকম দেখেছ, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর হাওয়ার। সামনে যাচ্ছে একটা ট্রেন। তোমাদেরকে তো সারপ্রাইজটাই দেখাইনি, চলো সারপ্রাইজ দেখাই বন্ধুরা। তো এইদিকে আছে ওই যে আমাদের রাস্তা, এটা বাড়ি যাচ্ছি, বাড়ি ঢুকে পড়েছি। পাখি আছে ওইদিকে কলের পাড়।
দেখেছো? প্লিজ পনেরো হাজার লাইক করে আমি একটা আপনাদের ভিডিও বানাতে চাই। চলো দেখাচ্ছি কোথায়, কিন্তু আমার ভয় লাগে এইসব। না না লাগে না। ওইদিকে আছে প্রাইস পনেরো হাজার বা চোদ্দ হাজার লাইকের দরকার, তাহলে নেক্সট পার্ট আসবে ভিডিও। খোলাও থাকতে পারে কিন্তু। জেঠু, বুলেট কি খোলা? বান্দা? ঠিক আছে। কই কই ব্লগ ওই পাশে বান্দা। চলো দেখাই আপনাদের আমি। পনেরো হাজার লাইক করে দিও।
আমাদের বাড়ি ব্লক করছিস?
হুম,
আমাদের ভাঙা বাড়ি ব্লক করছিস?
ওরে বাবারে,
কার ফোন ওটা?
মামার, এ দেখো মামার ফোন।
হ্যাঁ, মামার ফোন।
হুম,
মামা কবে এসে
এখনই আসলো ছোট মামা। কই?
ব্লক করছো?
এই যে বুলেট, কামড়াবে বাবা। চলো বাড়ি যাই।
বুলেট নিয়ে কোনো কথা বল,
ওর নাম বুলেট। ও এটা আমাদের জেঠু বাড়িতে আছে। আমাদের বাড়ির
ভালো করে বল।
ওর নাম বুলেট, আমার জেঠু বাড়িতেই থাকে। মানে আমার জেঠু বাড়িরই কুকুর ওটা, মানে বুলেট। আমি ওকে বুলেট ডাকি, ওকে কুকুর ডাকি না। চলো এবার আমি তোমাদের নিয়ে যাব হলো একটা স্পেশাল জায়গায়, যেখানে এখনো কেউ যায়নি। অনেক মজা হবে, চলো। এদিকে আর কোনো গরু টরু নেই তো? না, গরু আছে একটা, ষাঁড় গরু বলা যায়। অনেক দূরে। আমি ব্লগ বানানো শেষ, টাটা।